খালি পুলিশের গাড়ি যাচ্ছে আজকে, অনলি পুলিশের গাড়ি আর অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনা যাচ্ছে। কত মানুষ যে আজকে আহত হবে আল্লাহ জানে। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, এটাই দোয়া করি। আজকে আমি বের হইনি, মনে হচ্ছে it was the best decision যে আজকে আমি কোথাও ঘুরতে যাই নাই এরকম একটা দিনে। আসলে আমি ছোট বাচ্চা নিয়ে এরকম সিচুয়েশন খুবই ভয় পাই, এই আর কি। আজকে না বের হয়ে মনে হয় ভালোই করছি। ওই দেখেন মানুষজন আজকে ক্রেজি হয়ে গেছে এরকম লাগছে। খালি পুলিশের গাড়ি, ওই, ওই দেখেন আরেকটা পুলিশের গাড়ি আসছে আমাদের এখানে। হুম, এই পুরো সিটিতেই আজকে উৎসবের আমেজ। এই তো নিউ ইয়র্ক সিটিতে ফোর্থ অফ জুলাই উদযাপন হচ্ছে, আমেরিকার স্বাধীনতা দিবস। আমাদের ফ্লোরিডাতে কিন্তু এতটা মানে বোঝা যায় না, এখানে মনে হচ্ছে প্রতিটা ব্লকে ব্লকে প্রচন্ড ফায়ারওয়ার্কস হচ্ছে।
আমার আওয়াজে ঘুমানো যাচ্ছে না, এরকম অবস্থা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে দেখেন ওরা কত আনন্দ করছে। আমাদের ফ্লোরিডা টেম্পা বে সিটি, আমি যেখানে থাকি, অনেক বেশি পিসফুল, খুবই নিরিবিলি। তো এখন আমি বেড়াতে এসেছি নিউ ইয়র্কের কুইন্সে। এখানে কিন্তু দেখেন সমস্ত বাসার ছাদেই কিন্তু ফায়ারওয়ার্কস করছে। আর একটু জুম করলে আপনারা আরো ভালো করে দেখতে পারবেন। Look how they are celebrating their Independence Day. এই যে তো এই বাসাগুলোর সামনে এই যে যারা এই নেইবারহুডে থাকে তারা একসাথে হয়েছে এখানে, এই যে বারবিকিউ পার্টি করছে। আমি এখন দশতলাতে আছি, এই জন্য জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওরা আজকে বিকাল থেকেই দেখছি ওরা এখানে বসে আছে এবং বারবিকিউ করছে, নিজের আনন্দ করছে। আমি আসলে আজকে আর বাইরে বের হওয়ার সাহস করিনি, যেহেতু আমার ছোট দুটো বেবি আর ওরা এসব আওয়াজ শুনলে আসলে অনেক ভয় পায়। বাসায় বসেই দেখছি যে কি করছে ওরা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো নেইবারহুডে সবাই মিলে আনন্দ করছে, বাচ্চারা এই যে প্লেগ্রাউন্ডে খেলা করছে আর বারবিকিউ পার্টি নিচ্ছে। আর প্রত্যেকটা বাসার ছাদে দেখেন ওরা নিজেরা ফায়ারওয়ার্কস করছে। এই হাউজিং অ্যাপার্টমেন্টগুলোর প্রত্যেকটা ছাদেই কিন্তু ওরা আনন্দ করছে। তো পিসফুল ফ্লোরিডাতে আমরা এগুলো অনেক মিস করি। দেখেন কি জোরে জোরে আওয়াজ হচ্ছে। আজকে রাতের ঘুম কিন্তু হারাম হয়ে যাবে মনে হচ্ছে। এই দেখেন, এটাই হলো নিউ ইয়র্ক সিটি। মানে এখানে সব কিছু অনেক বড় করে সেলিব্রেশন করা হয়। এই দেখেন কি জোরে জোরে ফায়ারওয়ার্কস হচ্ছে।
Us to continue our descent. And those iron spikes are there permanently.
Los fierros siempre
That said, we always check the condition of the spikes, and sometimes they can look good on first inspection, but they've actually been corroded by the salt and sea spray, and all that's left is an iron shell.
pero la se, se hace como cascarón. En esta What is
We have strategic spots on the way down.
এত দূর থেকে দেখাচ্ছি দেখেন। আমার বাসার যে মেইন রোড, আমি বেড়াতে এসেছি আমার ভাসুরের বাসায়, সেখান থেকে দেখছি। এই জিনিসগুলো আসলে ফ্লোরিডাতে অনেক মিস করি। ডাউনটাউনে যেতে হয়, আমাদের ফ্লোরিডাতেও হয়, বা ডাউনটাউনে যেতে হয়। আমাদের নেইবারহুডে আবার মানুষরা খুবই পিসফুল, তারা এগুলো লাইক করে না। কিন্তু এখানে দেখছি নিউ ইয়র্কে প্রত্যেকটা বাসার উপরেই এরকম হচ্ছে। এই তো দেখেন। তো যাই হোক, ছোট একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম যে ইন্ডিপেন্ডেন্স ডেতে আমেরিকানরা কি করে, ওদের স্বাধীনতা দিবসটা ওরা সেলিব্রেট করছে এভাবে। এই তো ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।